আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার এগারো নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে এই পর্বে সূরা মায়েদার বারো নম্বর আয়াত থেকে শুরু করব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। ওয়ালাকাদ আখাযাল্লাহু। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে মুখস্থ করবেন। ওয়ালাকাদ, ওয়া লা কদ, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ, ওয়ালাকাদ আখাযাল্লাহু, আখ যাল্ল, জাল দিয়ে লাম ধরবে, জাল লাম জবর জাল, লাম খারা জবর ল, ল একালিফ টান, জাল ল, জালের উচ্চারণটা নরম হবে। আখাযাল্লাহু, আখাযাল্লাহু, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসা, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মি সা, সা একালিফ টান, জবরের পরে খালি আলিফ। এই সার উচ্চারণটাও নরম হবে। এই সা আর এই জাল, এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। মি সা ক, মিসাক, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক বানি, নি তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, বানি মিসাক বানি। আমার সাথে বলুন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাক বানি ইসরা, ইস র, র এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, আর এটা মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। ইসরা ইসরাঈল, এখানে আবার তিন আলিফ টান হয়েছে, কারণ এই জিম চিহ্নতে অক্ফ হয়েছে। তো জিম চিহ্নতে অক্ফ করলে এই যে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ই বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ইসরাঈল ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আমার সাথে বলুন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আপনারা এই যে চার আলিফ মধ্যে মুত্তাসিল আর এই যে তিন আলিফ মধ্যে মুনফাসিল, তারপরে এই যে এখানে আরেকটা বললাম মধ্যে আরজি তিন আলিফ টান, এই তিনটা টান মনে রাখবেন। এই তিনটা যদি মনে রাখতে পারেন কোরআন শরীফ পড়ার সময় আপনাদের অনেক জায়গায় এই টানগুলো পড়তে সহজ হয়ে যাবে, বুঝতে সহজ হয়ে যাবে। ওয়াবাআসনা, ওয়াবা আস, আস আইন দিয়ে থা ধরবে, আস, ওয়াবাআস না, না এক আলিফ টান, ওয়াবাআসনা মিনহু, মিনহু, ওয়াবাআসনা মিনহু মুসনাই, মুসনাই, মিনহু মুসনাই, ওয়াবাআসনা মিনহু মুসনাই আশারা, আশারা নাকিবা, না কি, কি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আশারা নাকি বা, বা এক আলিফ টান হবে, কারণ দুই জবরে অক্ফ হয়েছে। দুই জবরে অক্ফ হলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে বলে মধ্যে এওয়াস। নাকিবা, আশারা নাকিবা, وبعثنا منهم اثني عشر نقيبا وبعثنا منهم اثني عشر نقيبا وقال الله و ق ق এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া ক লাল, লাম দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, লাল ল, ওয়াকাল আল্লাহু, ওয়াকাল আল্লাহু ইন হামজা দিয়ে নুনকে ধরবে ওয়াজিব গুন্নাহ, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নি একালিফটান জেরের পরে ইয়া সাকিন। ইন্নি ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, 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 মাআকুম। وقال الله إني معكم لئن أقم لا إن أقم لئن أقم তু মুস মুস মিম দিয়ে তাসদিদওয়ালা সদকে ধরবে, মিম সদ পেশ মুস মুস, একেবারে মুস এমন বলা যাবে না, এমন বললে এই সদের জায়গায় সিনের উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে মুস। সদের উচ্চারণটা করার সময় মুখটা একটু গুল ভরপুর হয়ে যাবে। তুমুস লা ইন আকামতুমুস সলাতা, স লা লা একালিফটান খারা জবর। লা ইন আকামতুমুস সলাতা, লা ইন আকামতুমুস সলাতা ওয়া আতাইতু, ওয়া আ আ একালিফটান খারা জবর, ওয়া আ তাই তা দিয়ে ইয়া ধরবে তাই, ওয়া আ তাই তু মুজ মিম দিয়ে তাসদিদ ওলা যাকে ধরবে, মিম জা পেশ মুজ জা জবর জা, ওয়া আতাইতু মুজ্জা কা কা একালিফটান খারা জবর। ওয়া আতাইতুমুজ যাকাতা লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমান ওয়া আ আ একালিফটান খারা জবর ম্যাং ম্যাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, ম্যাং নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করতে হবে। ও আমাং তুম তুম গুন্না হবে, তা দিয়ে মিম ধরবে, মিম সাকিনে ইকফা গুন্না হবে। ও আমানতুম বিরুসুলি বি রু সু লি লি একালিফটান জেরের পরে ইয়া সাকিন। ও আমানতুম বিরুসুলি وآتيتم الزكاة وآمنتم বিরুসুলি। لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم برسلي وعزر ওয়াজ আইন দিয়ে যা ধরবে, আইন যা জবর আজ, যা দিয়ে আবার র ধরবে, যা র জবর জার, ওয়াজ্জার তু মু মু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, ওয়াআজ্জারতুমুহুম ওয়াআজ্জারতুমুহুম ওয়াআকরাদ ওয়া আক আক হামজা দিয়ে কফ ধরবে, এই কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়া আক রদ রদ ওয়া আকরদ তু মুল্ল তুমুল্ল ল একালিফটান খারা জবর, ওয়া আকরাদতুমুল্লাহ হা ওয়াআজ্জারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহ করদান করদান হাসানাল লাউ হাসানাল লাউ করদান হাসানাল লাউ কাফিরান্না। কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা জবর কাফ ফা জের ফি কাফি, লা উ কাফি রন্না র দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হাসানাল লাউ কাফিরান্না আনকুম আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, আং কাফ দিয়ে মিম ধরবে, কুম আংকুম করদান হাসানাল লাউকাফিরান্না আনকুম। এখান থেকে আমার সাথে বলুন, وآتيتم الزكاة وآمنتم برسلي وعزرتموهم وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا لأكفرن عنكم। দর্শক, এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশ পড়ব গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। সাইয়্যাতিকুম, সাইয়্যি সিন দিয়ে ইয়া ধরবে, সিন ইয়া জবর সাই ইয়া জের ই, সাইয়্যি আ আ একালিফটান খারা জবর সাই আ তি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম সাইয়্যাতিকুম সাইয়্যাতিকুম ওয়ালা উদ ওয়া লা উদ, হামজা দিয়ে দাল ধরবে, দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আসলে কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হচ্ছে কলকলার হরফ। এই পাঁচটির উপরে যখনই দেখবেন জজম আছে তখনই মনে করবেন সেটাকে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালা উদু সাইয়্যাতিকুম ওয়ালা উদু খিলান্নাকুম, খিলান লান ওয়াজিব গুন্নাহ, ওয়ালা উদখিলান্নাকুম জান্না, জান এখানে ওয়াজিব গুন্নাহ, ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তিং এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ তা আসছে। জান্নাতিন তাজরি, এই যে দেখুন এই যে কলকলের হরফ জিম আসছে, এখানেও ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজ রি, রি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। মিন তাহতি, মিন তাহতি হাল, হা দিয়ে লাম ধরবে, হাল মিন তাহতিহাল আনহার, আনহার তিন আলিফ টান মধ্যে আরজি, হা বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরতে হবে, রর উপরে পেশটা সাকিন হয়ে যাবে। মিন তাহতিহাল আনহার সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন মিন তাহতিহাল আনহার ফামান কাফারা, ফামান মান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। ফামান কাফারা, ফামান কাফারা বা'দা যালিকা, বা'দা যালিকা ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম, মিন ইকফা গুন্নাহ, যালিকা মিনকুম ফাকাদ, ফাকাদ দাল কলকলের হরফ ধাক্কা দিতে হবে। ফাকাদ যাল্লা যাল্লা ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল, সাওয়া ওয়া চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। বি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরেছি, লামের নিচে জেরটা সাকিন করেছি, তিন আলিফ টান মধ্যে আরজি। ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল। এখান থেকে আমার সাথে বলুন, ফামান কাফারা বা'দা যালিকা মিনকুম ফাকাদ যাল্লা সাওয়া ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার বারো নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার তেরো নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।